Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I think you guys are well. তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই, সকাল বলতে সকাল দশটায় ঘুম থেকে উঠেই আমি ভিডিও বানাতে বসেছি। জাস্ট ঘুম থেকে উঠে ব্রাশ করে চাটা খেয়ে ভিডিও বানাতে বসেছি, কারণ যতটুকু টাইম আমার কাছে থাকবে গাইজ এবার থেকে আমি ততটুকু টাইমেই তোমাদেরকে সাথে সাথে ভিডিও বানিয়ে দিয়ে দেবো। কিন্তু তোমরা প্লিজ সেটা নিয়ে শিকায়ত করবে না যে এটা ছোট ভিডিও আর একটু বড় কেন হলো না। যদি তাড়াতাড়ি দেখতে চাও তাহলে যতটুকু দেবো ততটুকু তো দেখে নিও, অ্যাটলিস্ট তোমরা তাড়াতাড়ি ভিডিও পাবে। Okay guys, so love you সারাঙ্গি, আর ফালতু বক বক করবো না, চলো let's start. তে বুঝে গেছে বাইরে থেকে যখন জিমিন উন্নির গলা পেয়েছে এভাবে তো আর থাকা যাবে না, এই টাইম এখানেই শেষ। সে আস্তে আস্তে নিজের কোমর থেকে জাংকুকের হাতের বাঁধনটা ছাড়িয়ে নিয়ে জাংকুককে নিজের বুক থেকে সরিয়ে আস্তে আস্তে বেডে শুইয়ে দেয়। বেডে শোয়ানোর পরে বেডে থাকা ব্ল্যাঙ্কেটটা জাংকুকের বুক পর্যন্ত ভালো করে টেনে দেয়। সে ভয় পাচ্ছে জিমিনের হালকা নক করাতে জাংকুকের ঘুম না ভেঙে যায়। এসির সুইচটাকে নিয়ে একদম কমফোর্টেবল মোডেতে এসিটাকে সেট করে দেয় যাতে ঘুম আরো বেশি গভীর হয়। প্রথমবার সে ন্যাচারালি ঘুমিয়েছে, তাই তে একটু ভয় পাচ্ছে ঘুমটা যেন ভেঙে না যায়। তে আস্তে আস্তে পা টিপে টিপে গেটের কাছে গিয়ে হসপিটালের কেবিনের দরজাটা খুলে বাইরে থেকে বন্ধ করে জিমিন আর সুগার সামনে দাঁড়িয়ে একটু অবাকই হয়ে যায়। সে জিমিনকে তো আশা করেছিল, কিন্তু সুগাকে আশা করেনি। কি হয়েছে জিমিন অন্নি, তুই এখনো বাড়ি যাসনি? আঙ্কেল তো অনেক আগেই তোকে কল করে, তুই এখনো এখানে কেন? হ্যাঁ তে, আমি বেরোতেই যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে আমার কাছে মামনির কল এলো। মামনি বলল তোকে নিয়েই যেন আমি হসপিটাল থেকে বেরোই। মামনির কথা তো আমি ফেলতে পারবো না, তাই আমি আবার ছুটে এলাম। তোকে নিয়ে তবেই আমি হসপিটাল থেকে যাব। জাংকুকের অবস্থা কি? মিস্টার জাংকুক কি এখন ঠিক আছে? আর একটা কথা বল, তোর চোখ মুখের এই অবস্থা কেন? তোর চোখ দেখে মনে হচ্ছিল খানিকক্ষণ আগে তুই কাঁদছিলি। তুই কাঁদছিলি? কি হয়েছে?
জাংকুক বাবু আবার হাইপার হয়ে গিয়েছিল, কিছু করেছে তোকে? তুই ঠিক আছিস? দেখতে আমার থেকে কিচ্ছু লোকবি না। তুই আজ পর্যন্ত কোনো কথা আমার থেকে লোকাসনি তে। তুই বুঝতে পারছিস এটাতে আমি কত কষ্ট পাচ্ছি? তুই যদি আমার থেকে কোনো কথা হাইড করিস। No no Unni, don't think too much, don't worry, I am fully okay. You know whenever I am going to tired my eyes are getting red, you know already. Okay, Jungkook বাবুর অবস্থা খুব একটা যে ভালো, that is not, we have to work a lot. সব থেকে বড় কথা হচ্ছে কি, জাংকুক বাবু জানেই না ন্যাচারালি কিভাবে ঘুমাতে হয়। অনেক ইনজেকশন পুশ করে এত দিন ধরে যে তাকে ঘুম পাড়ানো হয়েছে, that's why his body is not naturally functions, his brain is not know the natural process. Jungkook তো এটা জানেও না যে ন্যাচারালি ঘুমানো যায় without any injections. So we have to work lot of things. খুবই complicated situation, but trust me, I will get over it. কি বলছেন ডক্টর তে, এতটাই সিচুয়েশন কমপ্লিকেটেড? তাহলে এখন জাংকুককে কিভাবে ঘুম পাড়ালেন আপনি? আপনি কি একইভাবে ওই ইনজেকশন দিয়ে ঘুম পাড়িয়েছেন? Don't worry mister Suga, আমাদের উপরে একটু ভরসা রাখুন। হাত যখন ধরেছি এত সহজে তো সুস্থ না হওয়া পর্যন্ত ছেড়ে দেব না। আর আমরা ডক্টর, আমরা জানি এগুলোর সাথে প্রত্যেকদিন কিভাবে ডিল করতে হয়। আর সব থেকে বড় কথা, আমার সাথে কোঅপারেট করাটাই ভালো, আর আমি জানি আপনি সেটা করবেন এখন। আর যখন বোন বলে একবার ডেকেইছেন তখন ডক্টর তে নাই বা বললেন, তে বলুন না, তাতে আমি বেশি খুশি হব। ওকে, এর আগে কখনো মিষ্টি করে আমাকে এরকম ভাবে কেউ বলেনি। First time you are the first person who talk like this. ঠিক আছে, আজ থেকে তুমি তে, আমার কাছে তে, not doctor তে। তবে তে, আমি কি একবার জাংকুকের চোখের দেখা দেখতে পারি? আমি ওই জন্যই দাঁড়িয়ে আছি। হ্যাঁ অবশ্যই দেখতে পারেন, তবে দূর থেকে, কাছ থেকে না, দূর থেকে চোখে দেখা। আর একটাও সাউন্ড করলে হবে না, কারণ আমি অনেক কষ্টে ওনাকে ঘুম পাড়িয়েছি। আর আমার সাথে আসুন, আর একবার চোখের দেখা দেখা মাত্রই কিন্তু বেরিয়ে যেতে হবে। উন্নি, তুই জাস্ট এক মিনিট দাঁড়া, আমি তাড়াতাড়ি গিয়ে জাংকুক বাবুকে একদম হালকা মাইল্ড ডোজের একটা ঘুমের ইনজেকশন দিয়ে আসি, কারণ প্রথমবার ঘুমিয়েছে, মাঝরাতে ঘুম ভেঙে গেলে সেই পুরনো প্রসেসে ফিরে যেতে হবে, আর আমি সেটা চাই না, সেটা পেশেন্টের জন্য ক্ষতিকর। জাস্ট এক মিনিট দাঁড়া। হুম। তে আস্তে আস্তে রুমে গিয়ে জাংকুকের বেডের পাশে থাকা সাইড টেবিল থেকে একটা মাইল্ড ডোজের ইনজেকশন রেডি করে জাংকুকের হাতেতে আস্তে করে পুশ করে দেয়, যাতে মাঝ রাতেতে তার ঘুমটা ভেঙে না যায় আর সকাল হলেই যেন ঘুমটা ভাঙে। ইনজেকশনটা দেবার পর তে এক দৃষ্টিতে জাংকুকের মুখের দিকে তাকিয়ে আছে। তার ভীষণ ইচ্ছে করছে জাংকুকের কপালেতে হাত বুলিয়ে দিয়ে ভালোবাসার একটা চুম্বন এঁকে দিয়ে যেতে, কিন্তু সে যে এই মুহূর্তে পারছে না। দূরে দাঁড়িয়ে সুগা দেখছে। তার হৃদয়ের ফিলিংসটাকে লুকিয়ে রাখা এভাবে সেটা যে বড্ড কঠিন। তে আর বেশি দেরি না করে হসপিটালে জাংকুকের কেবিনের রুমটা বন্ধ করে দিয়ে বাইরে চলে আসে। এসে জিমিনের সাথে হাসতে হাসতে গল্প করতে করতে বেরিয়ে যায়। উনি তোর ড্রাইভার কোথায়? কই তাকে দেখছি না তো। আরে আজকে ড্রাইভারটার মেয়েটার খুব শরীর খারাপ, তাই আমি ছুটি দিয়ে দিয়েছি। আমি তোর সাথে চলে যাবো। হ্যাঁ হ্যাঁ, আমি ড্রাইভ করে নিয়ে যাব তোকে, ছেড়ে দিয়ে তারপর বাড়ি যাব। তে আর জিমিন সবে মাত্র তের গাড়িতে উঠেছে, সিট বেল্ট লাগাতে যাবে ঠিক এমন সময় তের গাড়ির কাঁচেতে সুগা নক করে। কি হয়েছে, কিছু বলবেন মিস্টার সুগা? বলছি তোমাদের যদি কোনো প্রবলেম না থাকে তাহলে আমি মিস জিমিনকে ওনার বাড়িতে ড্রপ করে দিতে পারি, কারণ ওনার বাড়ির রুট আমি যেদিকে যাব সেই দিকেই পড়বে। তাহলে তে এত রাত্রিরে তোমাকে আর ঘুরে গিয়ে ওইদিকে ড্রপ করে আবার বাড়ি ফিরতে হবে না, সুবিধা হতো যদি মিস জিমিন আর তোমার কোনো আপত্তি না থাকে। No no mister Suga, don't say like this, I have no problem যদি উনির কোনো প্রবলেম না থাকে। কি রে উনি, তুই কি যাবি? জিমিনের কিছু বলতেই ইচ্ছে তো করছে না, ভীষণ অকওয়ার্ড লাগছে। সে মিস্টার সুগার সাথে যাবে, আজ পর্যন্ত এরকম কখনো হয়নি। কিন্তু এটাও তো ঠিক যে তেকে অনেকটা এত রাত্রে ঘুরতে হবে, সে তো সেটাও চায় না। জিমিনের মনের মধ্যে এক রাশ অকওয়ার্ড ফিলিং হচ্ছে, কিন্তু জিমিন সব থেকে বড় কথা তের কথা ভাবছে, তেকেও তো এত রাতে আর যেতে হবে না। সেই কথাটা ভেবে মনের মধ্যে এক রাশ অকওয়ার্ড ফিলিংস নিয়ে কিরকম একটা অস্বস্তি হলেও মনের মধ্যে সে সমস্ত কিছু চাপা ফেলে দিয়ে সুগাকে বলে, Okay mister Suga, if you don't have any problem then I have no problem. ঠিক আছে, তে তুই সাবধানে বাড়ি চলে যা, আমি পৌঁছে গিয়েই তোকে ফোন করব। আর প্লিজ সাবধানে গাড়ি চালাস। ভালোই হয়েছে আপনি বললেন মিস্টার সুগা। আচ্ছা তাহলে আমি আসি সুইটহার্ট, বাই। তে জিমিনকে বাই বলে গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল। এদিকে জিমিনও আর কথা না বাড়িয়ে চুপচাপ গিয়ে সুগার গাড়িতে উঠে পড়লো। সামনের সিটেতেই বসলো, সে পিছনের সিটেতে বসার মতো অডাসিটি করলো না, যদি সুগাকে ড্রাইভার বলে মনে হয় ওই কারণেই। অথচ সুগাকে দেখে মোটেও তার ড্রাইভার বলে কেউ ভাববেও না। সুগা তো এদিকে চুপচাপ গাড়ি চালাতে স্টার্ট করলো। জিমিন তো এতদিন কখনো ভালোভাবে এক নজরে কখনোই শান্তিতে বসে তাকায়ও নি, কিন্তু আজকে হঠাৎ করে হাজার একটা অকওয়ার্ড ফিলিং নিয়ে সুগার গাড়িতে বসে হঠাৎ করে ডান দিকে গাড়ি চালানো সুগাকে দেখলো। গাড়ি চালানো সুগাকে দেখতে একদম অন্যরকম লাগছে। কই এর আগে তো সুগাকে অনেকবার দেখেছে, কিন্তু এই নজরে তো সুগার কি কখনো তার চোখে পড়েনি। কি অসম্ভব সুন্দর হ্যান্ডসাম একটা পুরুষ বসে এক ধ্যানে গাড়ি চালাচ্ছে। জিমিন যে মাঝে মাঝে এক ধ্যানে সুগার দিকে তাকাচ্ছে সেটা সুগা বুঝতেই পেরেছে। সুগা মিটমিট করে মুখের মধ্যে হাসিটা চেপে রেখে ইচ্ছে করে জিমিনকে বলে, কি হয়েছে মিস জিমিন, আমাকে কি কিছু বলবেন? না না, কই না তো, কিছু বলার নেই। না ওভাবে আমার দিকে হাঁ করে মাঝে মাঝে তাকিয়ে দেখছেন তাই। আমি তাকিয়ে দেখছি?
আমি আপনাকে না, রাস্তার দিকে দেখছি, আপনি গাড়ি চালান। তা কোনো কথা না বলে চুপচাপ গাড়ি চালাচ্ছে। হঠাৎ করেই তার গাড়ির সামনে একটা বিড়াল এসে যায়। সুগা জোরে গাড়ির ব্রেকটাকে এমার্জেন্সি ব্রেক টিপে দেয়, যাতে বিল্লির উপর দিয়ে গাড়িটা না চলে যায়। Jimin, Jimin, are you okay? I, I, are you okay, Jimin? What is this? সামনে কি কি ছিল মিস সুগা? তুমি ঠিক আছো না জিমিন? কোথাও লাগেনি তো? I am okay. Are you okay? Suga এবারে মুখটা শুকনো করে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেই যাবে, তখনই হঠাৎ করে সিটে বসে থাকা অবস্থাতেই নিজের পায়ের দিকে নিচের দিকে তাকায়। নিচের দিকে তাকাতেই সুগার মুখটা শুকনো হয়ে গেল, বুকটাও শুকিয়ে আসছে। সুগা যে কি করবে সেটা সে নিজেই বুঝতে পারছে না। কপালে হাত দিতে দিতে এক রাশ মুখে এম্বারেসিং নিয়ে বলল, জিমিন, আপনার হাতটা সরান। হাত সরাবো মানে? কোথা থেকে হাত সরাবো? হাতটা সরান, যেখানে দিয়েছেন সেখান থেকে সরান। কোথায় দিয়েছি? কোথা থেকে সরাবো? সুগা এম্বারেস হয়ে নিজের চোখে মুখে হাত দিয়ে ঢেকে বলে, সেটা নিজের চোখে দেখলেই ভালো হয়। নিজের চোখে দেখবো মানে? স্টপ জিমিন, শাউট আমার করার কথা, চিৎকার তুমি করছো। চুপ। I'm sorry. আমার কেমন কেমন হচ্ছে। ও মাই গড, ও মা, আমি বেড়ালের তলায় নিজে গাড়ির চাকায় চলে গেলাম না কেন? সুগা কোনো কিছু না বলে সামনের দিকে তাকিয়ে গাড়ি স্টার্ট দেয়। গাড়ি খুব জোরেই চালাচ্ছে সুগা, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি জিমিনকে ড্রপ করে দেবে। গাড়ির মধ্যে পিন ড্রপ সাইলেন্স, কোনো কিছুর আওয়াজ নেই। দুটো প্রাণী গাড়ির ভিতরে অকওয়ার্ড ভাবে বসে আছে। জিমিন বাইরের দিকে তাকিয়ে আছে। জিমিনের চোখ থেকে তো জল পড়ে পড়ে বলে অবস্থা। এতটা এম্বারেস ফিল করছে মনে হচ্ছে যেন গাড়ির গেট খুলে এক্ষুনি গাড়ি থেকে ঝাঁপ মারে। হায় ভগবান, আমার থেকে এত বড় এত বড় অনর্থ কিভাবে হয়ে গেল? আমি এরকম ব্রেক দিয়েছে, আমি কিছু ধরতে গিয়ে শেষমেশ সুগা বাবুর স্টিয়ারিং এ হাত দিয়ে দিলাম। গাড়ির স্টিয়ারিং এ হাত দিবি তো গাড়ির স্টিয়ারিং এ না, সুগা বাবুর স্টিয়ারিং এ। How can that possible? Daddy গো, কেন যে আমি তের গাড়ি থেকে নামলাম, কেন? আমি আমি কিভাবে মুখ দেখাবো? ও মাই গড, আমি সেন্সলেস কেন হয়ে যাই না? জিমিনের বাড়ির সামনে গাড়িটা আসতেই জিমিন গাড়ির গেট খুলে সেকেন্ডের মধ্যেই এক নিমেষে দৌড় মারে নিজের বাড়িতে, পিছন দিকে তাকানোর প্রয়োজনও মনে করে না। Oh my God, I can't believe what happened. এটা কি হলো আমার সাথে? এরকমও সুগার সাথে হলো, স্যাভেজ সুগার সাথে হলো। তের বাড়িতে জিন সকালবেলা প্রত্যেক দিনের রুটিনের মতো ব্রেকফাস্ট বানাচ্ছে, সমস্ত কিছু তার রেডি, তের জন্যও টিফিন করা রেডি হয়ে গেছে। জিনের মুখটা বাইরে থেকে খুশি হলো, ভিতরে চিন্তিত মুখ, একটু থমথমে ভাব। তেকে সেটা সে বুঝতে দেয়নি। তে আজকে খুব খুশি, প্রত্যেকদিন হসপিটালে যাবার মতন রেডি হয়ে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। জিন বলার আগেই আগেই যেন আজকাল সমস্ত কিছু নিজেই গুছিয়ে নেয়। হঠাৎ করে সে জিনকে বলে, মাম্মা আজকে না আমাকে একটা টিফিন এক্সট্রা দাও না, তোমার হাতের যেটা আমার জন্য বানিয়েছো সেটাই দাও, একটা এক্সট্রা বক্সে প্যাক করে দাও। কেন মামনি, আমি তো জিমিন উনির জন্য দিয়ে দিয়েছি, আর কেউ? হ্যাঁ অ্যাকচুয়ালি আমি আরেকজনকে খাওয়াতে চাই তাই। আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। তে তার মাম্মামকে বাই বলে প্রত্যেক দিনের মতো গাড়ি চালিয়ে ড্রাইভ করে হসপিটালের দিকে চলে গেল। জিন খানিকটা চিন্তিত মুখে তে যাবার দিকে তাকিয়ে রইল, তারপরে আবারও নিজের কাজের মধ্যে লেগে গেল। দেখো ঠাকুর, মেয়েটা যেন একটা সুস্থ স্বাভাবিক জীবনে যেমন আছে সেরকমই থাকে, উল্টো পাল্টা যেন কোথাও জড়িয়ে না যায়। তে হসপিটালে ঢোকা মাত্রই হন হন করে সোজা নিজের চেম্বারেতে না গিয়ে জাংকুকের কেবিনে যাবার জন্য পা বাড়িয়েছে। যেতে যেতে ভাবছে, কি জানি কুকিটা কি করছে, কালকে তো মাইল্ড ঘুমের ইঞ্জেকশন দিয়ে এসেছিলাম, আমাকে দেখে নিশ্চয়ই অনেক খুশি হয়ে যাবে। কুকি কি করছো? দেখো আমি এসে গেছি। তে অনেক আনন্দের সাথেই ঢুকলো কথাটা বলতে বলতে, কিন্তু ঢুকেই দেখে জাংকুক আগেই জেগে গেছে, চুপচাপ বেডের মধ্যে বসেছিল। জাংকুক হাঁ করে তের দিকে তাকালো। সে ভাবেনি তে তেতে তার কাছে এত তাড়াতাড়ি চলে আসবে। যতবারই জাংকুক তের দিকে তাকায়, তের যেন মনে হয় কোনো এক রাজপুত্র তার দিকে তাকাচ্ছে। তার ভীষণ ভালো লাগে, পুরো মুখ হাসিতে ভরে গেছে। দেখে যেন মনে হচ্ছে সকাল সকাল এসে কোনো চাঁদ পেয়ে গেছে, যেটা দেখে তে প্রচন্ড ভালো লাগছে। ও মাই গড, আমি তো বিশ্বাসই করতে পারছি না আমার কুকি এত গুড বয় হয়ে গেছে।
ঘুম থেকে উঠে গিয়ে চুপ করে বেডে বসেছিল। সাবাস তেতে, তেতে তুমি এসে গেছো তেতে, আমি কখন থেকে ওয়েট করছিলাম তেতে। তেকে দেখা মাত্রই জাংকুক বেড থেকে ধরপড়িয়ে নেমে তের কাছে দৌড়ে যায়। তেও জাংকুকের কাছে দৌড়ে গিয়ে এক ধাক্কায় দুজন দুজনকে আলিঙ্গন করে নেয়। এই মুহূর্তে দুজন দুজনের বাহুতে একেবারে আবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। দুজনের মাঝখানে স্পেস নামের কোনো জায়গা নেই। আমি আমি জানতাম আমার তেতে আসবে। আমি তোমাকে অনেক অনেক মিস করেছি তেতে। তুমি তুমি জানো না, আমি ভয় পেয়ে গেছিলাম, আমার মনে হচ্ছিল তুমি আসবে না, কিন্তু কিন্তু তুমি এসেছো। আমি জানি আমার আমার তেতে আসবেই আসবে। কে বলেছে আমি আসবো না? আমার কুকি যেখানে থাকবে তেতে সেখানে আসবে। তেতে সব জায়গায় যাবে। যখনই কুকি মিস করবে খালি মনে মনে বলবে যে I miss you তেতে, তেতে সেখানে তক্ষুনি হাজির হয়ে যাবে। আমি তো এসে গেছি, এবার আমি যা বলবো সেটা গুড বয়ের মতো শুনলেই আমি খুশি। আচ্ছা এবার অনেক হয়েছে হাগ করা, এবার এসো আমার সাথে। তে জাংকুকের হাতটা ধরে নিয়ে গিয়ে জাংকুককে বেডের মধ্যে বসিয়ে দেয় আর নিজেও বেডেতে জাংকুকের সামনে বসে। বেডের পাশে টুল থাকা সত্ত্বেও তে টুলে বসা পছন্দ করে না, কেন কি জাংকুক তো তার কাছে স্পেশাল, তার জন্য তো জাংকুকের বেডটাই অধিকার। আচ্ছা কুকি, ওভাবে হাঁ করে তাকিয়ে থাকার কিছু নেই। আজকে আমি তোমাকে কয়েকটা জিনিস শেখাবো, আর আমার কথা মতো সেই জিনিসগুলো শিখে গেলেই কিন্তু গিফট দেব। গিফট? গিফট দেবে তেতে? তেতে ও গিফট মানে পোপো পোপো দেবে তুমি আমায়? কটা পোপো, কটা পোপো দেবে? অনেক পোপো দেব। লক্ষ্মী ছেলের মতন আমার কথাগুলো শুনলে আর আমি যা যা জিজ্ঞেস করছি তাই তাই বললে। তেতে কিন্তু প্রমিস রাখে, সেটা কুকি জানে, তাই না কুকি? তেতে প্রমিস? পোপো, তেতে পোপো অনেক মিষ্টি, অনেক মিষ্টি। আমি তেতে পোপো খাবো। আমি আমি শুনবো, সব সব কথা শুনবো। তারপরে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা পোপো, পাঁচটা পোপো দেবে তেতে। হ্যাঁ পাঁচটা পোপো। আর আর তেতে তেতে কুকি কুকি শুধু তেতের কথাই শুনবে, তেতের কথা ছাড়া কারোর কথা শুনবে না। আচ্ছা ডিল ডান। এখন কুকি আমাকে উত্তর দাও, তুমি যখন হসপিটালেতে ফ্রেশ হও তখন কারা তোমাকে ফ্রেশ করায়? হসপিটালেতে কারা তোমাকে স্নান করিয়ে দেয়? আমি আমি জানি না তেতে, আমি বুঝতে পারি না। তের এক্সপ্রেশন সাথে সাথে চেঞ্জ হয়ে গেল। করুণ মুখ করে জাংকুকের দিকে তাকিয়ে আছে। প্রতি মিনিটে মিনিটে যেন জাংকুকের জন্য অগাধ বুক ভরা ভালোবাসা তৈরি হচ্ছে, তার সাথে এক রাশ আকর্ষণ আর এক রাশ যন্ত্রণা। কতটা যন্ত্রণাই না পেয়েছে এই মানুষটার সম্পর্কে যত একটু একটু করে জানছে, চোখ দুটো তার জলে ভরে যাচ্ছে। তার মানে আমি হসপিটাল থেকে যে ইনফরমেশনটা ওয়ার্ড বয়গুলোর কাছ থেকে পেয়েছি সেটা ঠিক। জাংকুককে ঘুমন্ত অবস্থায় ফ্রেশ করা হতো। গড, আচ্ছা বাদ দাও কুকি, সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এখন আমাকে বলো, তুমি যখন বাড়িতে থাকো তখন তোমাকে কে ফ্রেশ করায়, কে তোমাকে শাওয়ার নিতে হেল্প করে? জাংকুক সাথে সাথে মাথাটা হেঁট করে ফেললো, মুখটা শুকিয়ে গেল। রামু কাকা, রামু কাকা আমাকে সব করে দেয়। আমি রামু কাকাকে খুব মিস করি। আমি যখন এখানে আসি আমি আর দেখতে পাই না, আর দেখতে পাই না। তে সাথে সাথে জাংকুকের মাথায় হাত বুলিয়ে দেয়। সে বোঝানোর চেষ্টা করে যে সে আছে তার পাশে। সে বুঝতেই পেরেছে জাংকুক নিরাশ হয়ে গেছে। কোনো ব্যাপার না কুকি, আমি আছি, আমি হেল্প করব, আমি সব সময় তোমার সাথে থাকবো। হ্যাঁ আমি আমি জানি, কেন কি তেতে আমাকে অনেক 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 ভালোবাসে। হ্যাঁ না তেতে, তুমি আমাকে অনেক ভালোবাসো আর তেতে থাকবে, আমি জানি। তের মুখে সাথে সাথে হাসি ফুটে ওঠে। ওরে বাবালে, কত কিউট, এত কিউট কেন, বাপরে বাপ। তে আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। নিজের হাতটা নিয়ে গিয়ে কুকির দু গাল দুটোকে বাচ্চা ছেলের গালটাকে যেভাবে টিপে ধরে ঠিক সেইভাবে টিপে ধরেছে। এদিকে কুকি তাকে কিচ্ছু বলছে না, পরম আবেশে চোখ দুটো বন্ধ করে নিয়েছে আর নিজের গালটাকে তের হাতের মধ্যে সারেন্ডার করে দিয়েছে। তে তো একদম রসগোল্লা চটকানোর মতন চটকাচ্ছে। চলো কুকি, আজকে আমি তোমাকে ফ্রেশ করে দেব। আজকে শিখিয়ে দেব নিজে নিজে কিভাবে শাওয়ার নিতে হয়। এরপরে কারোর হেল্প লাগবে না, তোমার যখন ইচ্ছা যাবে তুমি তখনই শাওয়ার নিতে পারবে, তখনই ফ্রেশ হতে পারবে। আর গুড বয় তো আছোই, আর একদম ম্যান হয়ে যাবে বয় থেকে, অনেক ভালো, আর ম্যাচিওরও হয়ে যাবে। তে এবার জাংকুককে সাথে নিয়ে কেবিনের সাথে থাকা অ্যাটাচ ওয়াশরুমের মধ্যে যায়। ওয়াশরুমের মধ্যে গিয়ে ওয়াশরুমের দরজাটা ভিতর থেকে বন্ধ করে দেয়। সে জাংকুককে নিয়ে কোনো রিস্ক নিতে চায় না, কি জানি সে যদি ভয়ে পালায়। কুকি, ওয়াশরুমটা পছন্দ হয়েছে? এটা এই বিল্ডিং এর best washroom, just for you. ওয়াশরুমটা ভীষণ সুন্দর। আসলে ভিআইপি বিল্ডিং এতে যতগুলো ভিআইপি কেবিনের সাথে ওয়াশরুম আছে প্রত্যেকটাই লাক্সারি ওয়াশরুম। জাংকুক ওয়াশরুমে থাকা টুলেতে বসেছিল, হঠাৎ করেই তের দিকে হেলে যায়। তেও সাথে সাথে জাংকুককে পিছন দিক থেকে আলিঙ্গন করে। তেতে, তুমি আমার সাথে থাকবে তো? হ্যাঁ থাকবো, আমি আমার কুকিকে কারোর হাতে ছাড়বো না, আমি নিজের হাতে সমস্ত কিছু শেখাবো কুকি, don't worry. তে জানে সে চলে গেলে কুকির সাথে কি অবস্থা হবে, আর কুকি আগের অবস্থাতে ফিরে যাবে যে কে সেই, কোনো লাভ হবে না। এই একমাত্র তার কমফর্ট স্পেসে তে যেতে পেরেছে, এখনো পর্যন্ত কেউ যেতে পেরেছে বলে তের তো মনে হচ্ছে না সেটা।
তাই তে জাংকুককে নিয়ে কোনো রকম রিস্ক নিতে চায় না। তের যদিও ব্যাপারটা ভীষণ অকওয়ার্ড আর আনকমফোর্টেবল লাগলেও মনের মধ্যে আবারও অবৈধ লোভী চাওয়াগুলো মাথাচাড়া দিয়ে উঠেছে। সে যে জাংকুকের প্রতি প্রচন্ড পরিমাণে আকৃষ্ট হয়ে গেছে, নিজেকে যে সরাতেই পারছে না। তার বেহায়া মন এখন যা চাইছে তাই করতে চায়। সে যে তের ভালো মনের কথা শুনবেই না, দুষ্টু মনের চাওয়াগুলো যে মাথা চাড়া দিয়ে উঠেছে। জাংকুকের সামনে দাঁড়িয়ে জাংকুকের জামার বাটনসগুলোকে একটা একটা করে খুলতে শুরু করলো। তের ব্রেন বলছে যে এটা করা ঠিক না, আবার তের ব্রেন এটাও বলছে যে তে ছাড়া উপায় নেই জাংকুককে সুস্থ করার। আর তের বেহায়া মন, সে যে নাচছে এই সময়, সে যে বলছে সব ঠিক আছে, everything is fair in love and war. Cookie সবার প্রথমে একটা একটা করে শার্টের বাটন খুলবে। শার্ট না পরে থেকে যদি টি শার্ট পরো তো টি শার্ট খুলতে হয়। আমি যেভাবে বাটনস গুলো খুলছি ঠিক এইভাবে একটা একটা করে খুলবে। আচ্ছা তেতে, আমি জানি এরম করে বাটনস খোলে, আমার নামু কাকা এভাবে খুলে দেয়, কিন্তু আমি কখনো নিজে থেকে খুলিনি। হ্যাঁ তো কি হয়েছে, এবারে খুলবে, আমি শিখিয়ে দিচ্ছি তো। কি শিখবে তো? কথাটা বলতে বলতে তে একটা বাটন, দুটো বাটন আর তিন নম্বর বাটনটা ওপেন করতে করতে পুরো চক্ষু চড়ক গাছ। তের চোখ দুটো তো দাঁড়িয়ে গেছেই, তার সাথে যেন তের হাত পা গুলো কাঁপতে শুরু করেছে, সারা শরীর যেন ঠান্ডা হয়ে যাচ্ছে। বাপরে বাপ, চোখের সামনে কি দৃশ্য! ফর্সা ধপধপে দুধের মতো সাদা গা, সাথে মাস্কিউলার বডি, প্রত্যেকটা মাসেল দেখে যেন মনে হচ্ছে perfect body with the perfect smile. তে কুল ডাউন, কুল ডাউন তে, তুই এরকম ছাপড়িগিরি মনের মধ্যে করলে তো হবে না। আমি একজন ডক্টর, আমাকে সমস্ত কিছু হ্যান্ডেল করতে হবে। Don't be so hot তে। এতে কি হচ্ছে তো, তোমার মুখটা লাল হয়ে যাচ্ছে কেন তেতে? কথাটা বলে জাংকুক তে কোমরটাকে জড়িয়ে ধরে। কুকি এভাবে ধরে না তো, আমার আমি যেটা শেখাচ্ছি সেটা শেখো। না না, তুমি তুমি লাল হয়ে যাচ্ছ তেতে, তুমি তুমি লাল হয়ে কেন যাচ্ছ বলো? কিছু না কুকি, এমনি। আসলে কুকি কিভাবে তোমায় বলে বোঝাই, যেদিন তুমি সেটা বুঝবে সেদিন তুমি সুস্থ হয়ে যাবে। আচ্ছা অনেক হয়েছে, এবার আমি যেভাবে তিনটে বাটন খুললাম তুমি বাকি দুটো বাটন ঠিক ওইভাবে খোলো নিজে নিজে। তে যা বললো জাংকুক তাই করলো। তারপরে তে জাংকুকের শার্টটা তে সরিয়ে রাখলো। তের চোখ তো একদম ফেটে পড়ে যাবার জোগাড়, কিন্তু কিভাবে যে নিজেকে কি করে কন্ট্রোল করে আছে, কিভাবে যে নিজের মুখের এক্সপ্রেশনগুলোকে সে ফুটিয়ে তুলছে না, সেই পরিস্থিতির খেলাটা একমাত্র তেই জানে। তারপরে বড় বিপদ হবার আগেই তে সাথে সাথে টাওয়াল নিয়ে জাংকুকের কোমরে পেঁচিয়ে দেয়।
এবারে প্যান্ট খোলো, খুলতে জানো তো কি কিভাবে খোলে? আমার প্যান্ট তো রামু কাকু খুলে দেয়, আমি তো খুলি না।
ওকে গাইজ, আমি জানি আমি আনএক্সপেক্টেডলি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি আজকে। এরপরেও আমি নেক্সট বানাতে চেয়েছিলাম, বাট আমার একটা ইম্পর্টেন্ট কাজ এসে গেছে, তাই আমি এক্ষুনি আর বানাতে পারছি না। এখানেই আমাকে র্যাপ আপ করে দিতে হচ্ছে। তো তোমরা চিন্তা করো না, আমি জানি আমি এমন একটা জায়গায় থামিয়েছি যেখানে তোমাদের আমাকে প্রচণ্ড পরিমাণে রাগ ধরবে, বাট আমার কিছু করার নেই। আমি এর নেক্সট পার্টটা খুবই তাড়াতাড়ি তোমাদেরকে দেবো। শুধু রোম্যান্স পার্টটা দরকার হলে আগে আমি দিয়ে দেবো। আর হ্যাঁ, যদি বোল্ড রোম্যান্স দেখতে চাও তাহলে ইনস্টাগ্রামে আসতে হবে। অ্যান্ড ওকে গাইজ, তো আমি নেক্সট পার্ট তাড়াতাড়ি নিয়ে আসবো, মন খারাপ করো না, এরকমই তাড়াতাড়ি পাবে। তো আজকে পঁচিশ মিনিটের যে এত বড় ভিডিও বানিয়েছি, এনজয় করেও, ঠিক আছে? বাই।